SRIJAN KHABAR BANGLA, খবর যেখানে জীবনের কথা বলে।
কাশ্মীরের পেহেলগাঁওয়ে পাকিস্তানি জঙ্গিদের হাতে নিহত পর্যটকদের শ্রদ্ধা জানালো কোন্নগর তৃণমূল মহিলা ছাত্র যুব ও জয়হিন্দ বাহিনী। বৃহস্পতিবার সন্ধ্যায় কোন্নগর চলচ্চিত্র মোড়ে মোমবাতি হাতে নিয়ে শহীদদের আত্মার শান্তি কামনা ও পরিবারের সদস্যদের সমবেদনাও জানানো হয়। পাশাপাশি এই ঘটনার প্রতিবাদে দ্রুত দোষীদের কঠোর শাস্তির দাবিও জানানো হয়। এদিনে এই প্রতিবাদ সভায় দলীয় কাউন্সিলর, কর্মী সমর্থকরা ছাড়াও হাজির ছিলেন সর্বধর্মের মানুষজনও। তারা প্রত্যেকেই এই ঘটনার সঙ্গে জড়িতদের কঠোর শাস্তির দাবি তোলেন। একই সঙ্গে দেশের নিরাপত্তা ও গোয়েন্দা বিভাগের ব্যর্থতার প্রসঙ্গটিও তুলে ধরেন। তারা আরও বলেন, দেশের বর্তমান পরিস্থিতিতে ধর্ম রাজনীতি নয়, আমরা চাই পাকিস্তান ও তাদের মদতপুষ্ট জঙ্গিদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ, যাতে ভবিষ্যতে জঙ্গিরা এ ধরনের অপরাধ ঘটাবার সাহস না পায়। আমরা ফিরে আসছি সেই খবরে একটি বিরতির পর।
নবগ্রাম ইন্ডেন, পরিবার ভাবে আপনাদের, রান্নাঘর আপনার, দায়িত্ব আমাদের। Konnagar Mother International School, affiliated to Central Board of Secondary Education, New Delhi. Admission going on.
Om জুয়েলার্সের সোনার পরশে পাবে আপনার সৌন্দর্য অনন্য রূপ। কোন্নগরের ওম জুয়েলার্স।
দিয়ে এটা আমাদের আন্দোলনের সামনে দিচ্ছেন আমাদের কোন্নগর শহর তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি বিশ্বজিৎ চক্রবর্তী। এবার কাউন্সিলর শুভাশিস চৌধুরী মোমবাতি দিলেন, কাউন্সিলর সোমা মিত্র এগিয়ে এসছেন, মধুমিতা দাস।
सभी लोगों के साथ में हम हिंदू, मुस्लिम, सिख, ईसाई सब एक हैं। हाँ।
क्या चाहता है?
हम चाहते हैं हम चाहते हैं लड़ाई बंद हो।
डिमांड क्या है?
जो उसने जो हमला किया है उसको सख्त से सख्त सजा मिलनी चाहिए।
ভারতবাসী সমস্ত ধর্মকে নিয়ে আমরা সব মিলেমিশে থাকতে চাই, আমরা সম্পূর্ণভাবে শান্তি চাই।
হ্যাঁ, আর দোষীদের শাস্তি কি?
হ্যাঁ, দোষীদের তো শাস্তি অবশ্যই চাইব, এই জন্যই তো আমরা এখানে দাঁড়িয়ে আছি, সবাই মিলে উপস্থিত আছি। হিন্দু মুসলিম সবই আমরা, শিখ ইসাই সব আমরা আপসে ভাই ভাই আছি, আমরা একসঙ্গে থাকতে চাই। যারা এইসব নোংরা রাজনীতি করছে তার বিরুদ্ধে আমরা শাস্তি চাই।
আজকে যেভাবে আজকে কাশ্মীরে যে দুর্ঘটনা ঘটেছে তার জন্য আমরা আজকে এখানে আজকে সবাই জমায়েত হয়ে আমরা এখানে আজকে তাদের আজকে আত্মার শান্তির কামনার জন্য আমরা আজকে এখানে মোমবাতি, তার শ্রদ্ধা জ্ঞাপনের জন্য আমরা আজকে সবাই এখানে সমাবেত হয়ে মোমবাতি মানে মোমবাতি জ্বালালো।
কাউন্সিলর সৌতিক চ্যাটার্জি, সৌতিক চ্যাটার্জি চলে আসবে।
আর কি চাইছে?
এর প্রতিবাদ চাই আমরা।
আমরা হচ্ছে আমরা হিন্দুস্তানের মুসলমান, আমরা হিন্দু মুসলিম সব একসাথেই আছি। এই যে নোংরামো হচ্ছে, এই রাজনীতি হচ্ছে, এটা নিয়ে এটা বন্ধ হোক আমরা চাই, এবং এটাকে কড়া জবাব দিতে হবে আমাদের সবাইকে একসাথে মিলে। এই টাইমে আমরা সবাই একসাথে আছি।
দেশের যে কেন্দ্রীয় সরকার, তাদের কাছে একটাই আবেদন আমরা জানাবো, যাতে যত দ্রুত সম্ভব যথোপযুক্ত ব্যবস্থা যাতে গ্রহণ করে, যাতে আগামী দিনে এভাবে কোনো রকম জঙ্গি সংগঠন যাতে ভারতের কোনো ভারতবাসীর ওপর এভাবে আক্রমণ করতে না পারে। এবং তারই সাথে সারা দেশ জুড়ে বিজেপি যে চেষ্টা চালাচ্ছে দেশের মধ্যে হিন্দু এবং মুসলিমের মধ্যে বিভেদ করার চেষ্টা করছে, তারই সম্প্রীতির বার্তা দিয়ে আমরা আজকে একত্রিত হয়ে নিহতর পরিবারদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন জানিয়ে একত্রিতভাবে আমরা এই শ্রদ্ধা জ্ঞাপন কর্মসূচি করেছি। সকলে উপস্থিত থেকে আমাদের পাশে এসে দাঁড়িয়েছে।
মোমবাতি জ্বালিয়ে সেখানে আমাদের প্রতিবাদে কাউন্সিলর রীনা পান্ডে এবং সমস্ত কাউন্সিলর কে বেবি এগিয়ে আসছেন, অঞ্জলি দি, অঞ্জলি ব্যানার্জি কাউন্সিলর তিনিও দিচ্ছেন। আমরা সর্বস্তরে আমাদের মহিলারা যারা আছেন, আমাদের কোন্নগর শহর তৃণমূল মহিলা কংগ্রেসের সভানেত্রী সুচরিতা দাস তিনিও এগিয়ে এলেন। আমরা এই প্রদীপ মোমবাতি জ্বালিয়ে আমরা নিহত যে পর্যটক তাদের আত্মীয় আত্মার শান্তি কামনা করছি। পাশাপাশি সমস্ত মানুষ এখনো হসপিটালে রয়েছেন, তারা সুস্থ নিরোগ হয়ে যারা বাড়িতে ফিরতে পারেন তার জন্যে, এবং তাদের যারা পরিবার রয়েছেন আমরা সকলের প্রতি সমবেদনা জানাচ্ছি। এবং পেহেলগাঁওর এই ঘৃণ্য জঙ্গি হানার বিরুদ্ধে আমাদের আজকের এই প্রতিবাদ, নীরব প্রতিবাদ, এটা ধ্বনিত হোক সবার হৃদয়ে। আমরা ভারতবাসী, একটু সাইড দিয়ে দেবেন, একটু সাইড দিয়ে দেবেন।
একটু।
পশ্চিমবঙ্গের তিনজন সহ টোটাল আঠাশ জন মানুষ মারা গেছেন, কিন্তু মারা গেছেন আমাদের প্রতিবেশী রাষ্ট্র এই পাকিস্তানের মদতপুষ্ট জঙ্গিদের হাতে। কিন্তু সর্বোপরি আমরা বলি, বারবার করে আমরা সরকারের দৃষ্টি আকর্ষণ করছি এই বলি যে সরকারের ইন্টেলিজেন্স কিন্তু বারবার ফেল করছে। আমরা পুলওয়ামাতে যখন জঙ্গি হামলা হয়েছিল, আমাদের সেনাদের প্রাণ গেছিলো একদিনে একসঙ্গে, তখনও দেখেছিলাম যে আইবি ঠিকমতো কাজ করেনি। আজও শুনতে পাচ্ছি যে ওরা অনেক দিন আগেও আমাদের দেশে প্রবেশ করলো, আমাদের গোয়েন্দা সংস্থার হাতে কোনো খবর ছিল না। এত পরিমাণে মানুষ, তিন কোটি মানুষের বুকিং ক্যান্সেল হচ্ছে কাশ্মীরে, সেখানকার মানুষ রাস্তায় নেমেছে। কিন্তু আমরা দুঃখের সঙ্গে জানাচ্ছি, আমরা যেখান থেকে জানতে পারছি মিডিয়া মারফত যে ওখানে কোনো প্রোটেকশন ছিল না, এত মানুষ যেখানে উপস্থিত এবং কাশ্মীরের মতো যেমন যেখানে একটা উত্তেজনাপ্রবণ জায়গা আমরা সবসময় জানি, সেখানে আমরা মনে করি আরও সিকিউরিটি বাড়ানো দরকার এবং আইবি যে ইন্টেলিজেন্স আমাদের রয়েছে দেশের, তারা আরও তৎপর হওয়া উচিত, তাহলে বারবার এরকম ঘটনা ঘটতেই থাকবে বলে আমরা মনে করি। এবং যে সমস্ত পরিবার তাদের স্বামী পুত্র হারিয়েছে তাদেরকে আমরা সমবেদনা জানাই এবং ভারতবাসী আমরা সবাই এক কাট্টা, এখানে কোনো ধর্ম বর্ণ জাতি নেই, সবাই ভারতবাসী, সবাই হিন্দুস্তানি, আমরা একজোট এই ব্যাপারে। এটুকু।
সর্বোপরি আমরা আশা ভেবেছিলাম যে প্রধানমন্ত্রী যেভাবে পার্লামেন্টে দাঁড়িয়ে বলেছেন তিনশো সত্তর ধারা তুলে দিয়েছি, আর পাথরবাজি হবে না, আর কোনো রকমভাবে সন্ত্রাসবাদী হানা হবে না, সেক্ষেত্রে আমরা দেখলাম ভারতবর্ষে এই রেকর্ড নেই। আজ পর্যন্ত স্বাধীনতার পর থেকে একসাথে আঠাশ জন পর্যটকের প্রাণহানি, এটা ভাবা যায় না। তারপরে কি হয়, বিভিন্ন সন্ত্রাসবাদীরা লুকিয়ে চুরিয়ে কোথাও একটা বোম ফাটায়, কোথাও গুলি চালায়। আমরা যা দেখেছি, জানি না সত্যি কি মিথ্যে, যে নাম জিজ্ঞেস করে ঠিকুজি নিয়ে অনেক সময় ধরে এই ধরনের একটা আক্রমণ শানাতে পারলো। তার মানে তাদের হাতে কত সময় ছিল, তার মানে সেখানে কোনো নিয়ন্ত্রণ ছিল না, তার মানে সেখানে এত হাজার হাজার পর্যটক রয়েছে, তাদের গার্ড দেওয়ার কোনো জায়গা নেই। আমাদের এখানে একটা মেলা হলেও অন্তত চারশো পুলিশ থাকে, আর ওখানে কয়েক হাজার, ভারতবর্ষের মানে সেকেন্ড সুইজারল্যান্ড ইন ওয়ার্ল্ড, সেই জায়গায় কোনো প্রোটেকশন থাকবে না, যেখানে ভারতবর্ষ থেকে সমস্ত মানুষ যাচ্ছে এবং আমরা ভূস্বর্গ হিসাবে গর্ব করছি, সেখানে আমরা এখানেই তার তীব্র বিরোধিতা করি এবং সঠিক নির্ণয় করি। আমরা আবার দেখব সেই সার্জিক্যাল স্ট্রাইকের মতো কয়েকটা কাক মরবে, কয়েকটা গাছ পুড়বে, কিন্তু আসল অপরাধী ধরা পড়বে না। কোথার থেকে এই কাজটা হচ্ছে? এত পুলিশ, এত মিলিটারি রয়েছে। আপনাদের আর একটা তথ্য দিয়ে রাখি, ভারতবর্ষের যে সমস্ত রাজ্য থেকে সবচাইতে বেশি মিলিটারি ফোর্স রয়েছে আমাদের কাশ্মীরে, সেখানে কয়েক ফুট অন্তর অন্তর মিলিটারি দাঁড়িয়ে আছে। তাহলে এই ভূস্বর্গের সেই সেকেন্ড সুইজারল্যান্ডে এমন কি হলো, বৈশরণে এমন কি হলো যেখানে কোনো আশেপাশে কোথাও কোনো মিলিটারি বা প্রশাসন ছিল না? এর রহস্যটা কি? এটাও বাংলা ভারতবর্ষের মানুষ জানতে চাইছে। আর আমরা আবার বলবো যে মোমবাতি যেন আর আমাদের জ্বালাতে না হয়, এই শোকের মিছিল যেন আমাদের আর না করতে হয়।
Srijan Khabar Bangla news.